ভাই আবু তহাদ নান তার স্ত্রী ফেসবুকে এসে নানান বিষয় ফাঁস করছে সে আবার কসম করে বলছে আল্লাহর কসম আমি এগুলা কিছুই করি নাই এই করি নাই সেই করি নাই আমি শুধু আরেকটা বিবাহ করতে চেয়েছিলাম হালাল ভাবে তো কে দোষী কে নির্দোষ সেটা আমাদের বলার বিষয় না কারণ প্রকৃত পক্ষে কার অপরাধ কতটুকু সেটা আমরা জানিও না একমাত্র যিনি জানেন তিনি কে বিচারের মালিক আল্লাহ আল্লাহ তালা ঠিক করবেন প্রত্যেকে তার কর্মফল আল্লাহ ফিরিয়ে দিবেন তবে বিষয় হচ্ছে যদি ইনসাফ করতে না পারেন আপনাকে কে বলেছে একাধিক বিয়ে করার জন্য যদি ইনসাফ করতে না পারেন আপনি একাধিক নারীর কাছে কেন যাবেন প্রয়োজনে রোজা রেখে নিজের যৌবনকে হেফাজত করবেন তবু বে করে একাধিক স্ত্রী গ্রহণ করার প্রয়োজন আমার ভাইরা বিষয়টা বড় ভয়ঙ্কর কারণ আল্লাহ রাব্বুল আলামিন একাধিক বিয়ে করা কিন্তু ফরজ করে নাই ওয়াজিব করে নাই বরং এটা জায়েজ রেখেছেন আপনার যদি প্রয়োজন হয় তাহলে করতে পারবেন রব্বুল আলামিন কোরআনের মধ্যে বললেন ফাঙ্কি হুমা তাবালাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা স্ত্রী এক হোক দুই হোক তিন হোক চার হোক চারটা পর্যন্ত নিতে পারবা তার বেশি না তবে তুমি যদি ইনসাফ করতে না পারো ফাইন খিফতুম আল্লাহ তাদিলু ফাওয়াহিদা ইনসাফ যদি করতে না পারো তাহলে দুইটা তিনটা চারটার দরকার নাই একজন বিবিনী খুশি থাকো এখন আমাদের সমাজের অনেক পুরুষ মানুষ আছে ইনসাফ করতে পারে না শুধু নিজের হাহেসাত পূরণ করার জন্য একাধিক বিয়ে করে বসে থাকে এবং পরবর্তীতে শেষে যাকে বিয়ে করেছে তারে বেশি বেশি দেয় আর শুরুতে যাকে বিয়ে করেছে তারে অবহেলার মধ্যে ফেলে রাখে এমন দৃশ্য আছে না নাই

আল্লাহ রাডসের ছায়ার নিচে তাদের জায়গা করে দিবেন ওই সাত শ্রেণীর মানুষের মধ্যে আল্লাহ তালা আমাদেরকেও সামিল করে দিক বলেন আমি এই সাত শ্রেণীর মানুষের সবার পরিচয় দেওয়ার সময় সুযোগ নাই তবে এক নাম্বার রাসুল যার কথা বলেছেন ওই পরিচয়টা দেই রাসুল বললেন হাসরে মাঠে যান যান যাদেরকে আল্লাহ একদম আল্লাহর আড়সের ছায়ার নিচে ছায়া দান করবেন তাদের মধ্যে প্রথম হচ্ছে ইমামায় ব্যক্তি ব্যক্তি তার সারা জীবনে সব জায়গায় ইনসাফ ইনসাফ করেছিল। করেছিল জীবনের প্রতিটি ক্ষেত্রে যেই ব্যক্তি আমি আল্লাহ আনুষের ছায়ের নিচে তাকে জায়গা করে দেব ইনসাফের বিপরীত শব্দ হচ্ছে জুলুম ইনসাফ যদি আপনি সমাজে করতে পারেন সমাজপতি হয়ে আপনার জায়গাটা সেখানে হবে ইনসাফ যদি আপনি পরিবারে করতে পারেন পরিবারের একক ব্যক্তি হয়ে তাহলে আপনার জায়গাটা সেখানে হবে আমাদের সমাজে যত দিন যাচ্ছে ইনসাফ করতে পারে সব জায়গায় এমন মানুষের সংখ্যা বাড়তেছে না কমতেছে জবাব দেন তো বাড়তেছে না কমতেছে কমতেছে একজন বাবা সে তার পরিবারে ইনসাফ করতে পারছে না মেয়েদের সম্পদগুলো মেয়ে মেরে ছেলেদেরকে দিয়ে দিচ্ছে মেয়েদেরকে তাদের প্রাপ্য সম্পদ দিচ্ছে না আমাদের ওদিকে আছে যারা মেয়েদেরকে সম্পদ দেয় না ইসলাম মেয়েদেরকে যে অধিকার দিয়েছে ছেলে দুই ভাগ পেলে মেয়ে এক ভাগ পাবে ছেলে এক লাখ টাকা পেলে পৈতৃক সূত্রে মেয়ে পঞ্চাশ হাজার টাকা পাবে এই ইসলামের সুষম বন্টন নীতি থেকে মেয়েদেরকে মাহরুম করছে ছেলেদেরকে বেশি লিখে দিচ্ছে এমন বাবার সংখ্যা কি আপনাদের সাপাহারে আছে নওগাঁতে আছে আহ তাহলে ওই বাবাকে ইনসাফ করতে পারলো না একাধিক বিয়ে করে একাধিক বিয়ে কে তো আল্লাহ তালা জায়েজ রেখেছেন কিন্তু একাধিক বিয়ে করে ইনসাফ করতে পারে না এমন জামাই কি নওগাঁতে আছে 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 আমার ভাইরা বিষয়টা বড় ভয়ঙ্কর কারণ আল্লাহ রাব্বুল আলামিন একাধিক বিয়ে করা কিন্তু ফরজ করে নাই ওয়াজিব করে নাই বরং এটা জায়েজ রেখেছেন আপনার যদি প্রয়োজন হয় তাহলে করতে পারবেন রব্বুল আলামিন কোরআনের মধ্যে বললেন ফাঙ্কিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাছনা ওয়া সুলাসা ওয়া স্ত্রী এক হোক দুই হোক তিন হোক চার হোক চারটা পর্যন্ত নিতে পারবা তার বেশি না তবে তুমি যদি ইনসাফ করতে না পারো ফাইন খিফ আল্লাহ তা দিলো ফদ ইনস যদি করতে না পারো তাহলে দুইটা তিনটা চারটার দরকার নাই একজন বিবিনী খুশি থাকো এখন আমাদের সমাজের অনেক পুরুষ মানুষ আছে ইনসাফ করতে পারে না শুধু নিজের হাহেসাত পূরণ করার জন্য একাধিক বিয়ে করে বসে থাকে এবং পরবর্তীতে শেষে যাকে বিয়ে করেছে তারে বেশি বেশি দেয় আর শুরুতে যাকে বিয়ে করেছে তারে অবহেলার মধ্যে ফেলে রাখে এমন দৃশ্য আছে না নাই আছে কি না অত্যন্ত গরহিত কাজ ভাই এই যে আমরা দেখলাম এখন চলছে আমাদের এক ভাই আবু তহাদ নান তার স্ত্রী ফেসবুকে এসে নানান বিষয় ফাঁস করছে সে আবার কসম করে বলছে আল্লাহর কসম আমি এগুলা কিছুই করি নাই এই করি নাই সেই করি নাই আমি শুধু আরেকটা বিবাহ করতে চেয়েছিলাম হালাল ভাবে তো কে দোষী কে নির্দোষ সেটা আমাদের বলার বিষয় না কারণ প্রকৃতপক্ষে কার অপরাধ কতটুকু সেটা আমরা জানিও না একমাত্র যিনি জানেন তিনি কে বিচারের মালিক আল্লাহ আল্লাহ তালা ঠিক করবেন প্রত্যেকেই তার কর্মফল আল্লাহ ফিরিয়ে দিবেন তবে বিষয় হচ্ছে যদি ইনসাফ করতে না পারেন আপনাকে কে বলেছে একাধিক বিয়ে করার জন্য যদি ইনসাফ করতে না পারেন আপনি একাধিক নারীর কাছে কেন যাবেন প্রয়োজনে রোজা রেখে নিজের যৌবনকে হেফাজত করবেন তবু বে ইনসাফি করে একাধিক স্ত্রী গ্রহণ করার প্রয়োজন নাই এজন্যই আল্লাহর হাবিব বললেন এক নাম্বার তারা যে সমস্ত ব্যক্তিরা ইনসাফ করতে পারবে জীবনের সর্বস্তরে এভাবে সাত শ্রেণীর লোকদের কথা আল্লাহর হাবিব বললেন ওই সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তালা আরো নিচে একদম সুন্দর একটা জায়গায় স্থান দান করে দিবেন সুবাহ বলেন তাইলে একটা দল যাদের গাড়ি দিয়ে নিয়ে আসা হয়েছে তাদের জায়গা কিন্তু হয়েছে হাসরে মাঠের পাশে আল্লাহর আরো ছায়ার নিচে তাইলে বাকি রয়েছে আরো দুটি দল এর মধ্যে পায়ে হেঁটে যারা এসেছে রব্বুলা আমিন তাদের একে হাঁসরের ময়দানে ঢুকিয়ে দিবেন আর মাথা নিচের দিকে দিয়ে পা উপরের দিকে দিয়ে যারা এসেছে ওয়াসিনফ্যান আলা বুজু হিহিম এই দলটি যাদের মাথা ছিল নিচে আর পা ছিল ওপরে তাদের কেউ আল্লাহ হাসরের মাঠে ঢোকাবেন না বরং আল্লাহ রাব্বুল আলামিন হাসরে মাঠে তারা আসার সাথে সাথেই তাদেরকে জাহান্নামের মধ্যে ফেলে দিবেন মিজানের কোন পাল্লাই তাদের জন্য আল্লাহ স্থানান্তর করবে না বসাবে না কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইউরাফুল মুজরিমুনা বিসিমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম ওই দিন কিছু কিছু পাপিষ্ট যখন আসবে ওই পাপিষ্টদের চেহারা দেখে আমরা চিনে নেব যে এই ব্যক্তি পাপিষ্ঠ তখন তার জন্য আর কোনো সাক্ষী প্রমাণের দরকার নাই ফালা ওয়াজনা তার জন্য মিজানের পাল্লাও দরকার নাই হিসাব নিকাশেরও দরকার নাই ফেরেস তাদের শুধু বলা হবে হুদু হুফা করল তোমাল জাহিমা সল্লু তারে ধরো আর জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে ফেলে দাও